ফুল নিয়ে চলে এসছো?
হ্যাঁ,
নিয়ে আসো।
কেন তুমি নাও। মা জবা ফুলগুলো তুলে দিন। জানেন বন্ধুরা, কালকে শিবরাত্রি, আর শিবরাত্রি হবে রাত্রিবেলা 8টা থেকে শুরু, আর তার জন্য আজকে থেকেই দাম বাড়িয়ে দিয়েছে ফুল বিক্রেতারা, প্রচন্ড দাম। জিনিসপত্রের ফুলগুলোতে হাত দেওয়া যাচ্ছে না। তাও নিয়ে আসলাম। আজকে বৃহস্পতিবার, নাহলে মা আবার কান্নাকাটি করবে, সেজন্য সকাল সকাল গেছিলাম, গিয়ে ফুলের মালা 25 টাকা 30 টাকা করে দাম। হলুদ ফুলের মালা তো হাতে দেওয়া যাবে না, 35 টাকা করে মালা। যাই হোক, আমি অনেকদিন থেকে মালা নিই, তাই আমার কাছে 20 টাকা নিল হলুদ লাল ফুলের মালা, আর তার সঙ্গে বেলপাতা তুলসী পাতা সবকিছু নিয়ে আমার নিয়ে নিল প্রায় সব মিলিয়ে 15 আর 10-এ 25 টাকা।
নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু। তাই দেখুন, কালকে তো যেহেতু শিবরাত্রি, আজকে তো আমি উপোস করব। উপোস বলতে নিরামিষ খেতে হবে, কালকে উপোস করব। তার জন্য দেখুন আপনাদের দাদা ফুল এনে দিয়েছে, বেলপাতা, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর আকন্দ ফুল এনে দিয়েছে, কালকে মালা গাঁথবো। দেখুন কত আকন্দ ফুল, এই দেখুন, এই দেখুন কত আকন্দ ফুল নিয়েছে। কিছু ফুল ফুটেও গেছে, আর কিছু ফুল কড়ি আছে, এগুলো জলে রেখে দিলে ফুটে যাবে। তা কালকে মালা গাঁথবো আমি আর মা শিবের মাথায় জল দেব, তাই এখন এগুলো জলে রেখে দিচ্ছি। আর মা যেহেতু মন্দিরে মাকে নিয়ে যাওয়া যাবে না, কেন কালকে তো ভীষণ ভিড় হবে, আপনার দাদা তো পুজো করতে পারে, তাই বাড়িতেই আপনার দাদা পুজো করবে, আমি আর মা অঞ্জলি দেব। মা তাড়াতাড়ি জল ঢেলে দেবে, মাকে তো উপোস করে রাখা যাবে না, তা আমি রাত্রিবেলায় জল দেবো, আর মা সকাল সকালে জল দিয়ে দেবে শিবের মাথায়।
হুম।
এই দেখো তোমার ছেলে কত আকন্দ ফুল নিয়ে এসছে, এগুলো সব কড়ি আছে, ফুটে যাবে।
হুম। হুম।
কিছু কিছু ফুল ফুটেও গেছে, আজকে বাবার মাথায় জল দেব।
হুম।
আজকে তো নিরামিষ খেতে হবে, আমি রেখে দিই।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
এই বন্ধু কোথায় যাচ্ছ?
আমি একটু দরকারে যাচ্ছি। হ্যাঁ, আমি এসে মাকে ওষুধ দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
চলে আসবো তাড়াতাড়ি,
ঠিক আছে,
এসে তবে তোমাকে খেতে দিচ্ছি।
হুম,
ভোরবেলাটা একটু হেঁটে আসি, একজনের বাড়িতে আমি যাচ্ছি তো দরকারে, আসলাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আসছি,
সাবধানে যেও। আচ্ছা,
গেটটা দিয়ে দিও। হ্যাঁ,
হুম হুম।
হুম।
তুমি তোমার ছেলেকে বলেছো তুমি বাসন মাজবে? তোমাকে বলা হয়েছে? আমি বললাম না মা আমি আসছি এক জায়গা থেকে। আমি গেছিলাম একজনের কাছে চুড়িদারের মাপ নিতে, সে আসতে পারবে না আমাদের বাড়িতে, তাই সালোয়ার কামিজের মাপ নিতে গেছিল।
হুম।
তুমি তার মধ্যে বলেছো বাসন মাজবে, আবার মাথা নাড়াচ্ছ।
সকালবেলা ব্যায়াম করতে হয়, ঠাকুরের নাম করতে হয়। এদিকে তাকাও আমার দিকে। কেন বলেছো বাসন মাজবে? ভালো লাগে প্রত্যেক দিন মুখ শুনতে সকালবেলা ঘুম দিয়ে উঠে? এখন আর কোনো কথা বলবে না।
কষ্ট হবে না, তাই বাসন মাজতে যাচ্ছি না।
তুমি কি এখন এই বয়সে কাজ করতে পারো? তুমি বাসন মাজবে? তাও তো তুমি ঠাকুরটা দিয়ে দাও, ঠাকুর দেওয়া অনেক বড় কাজ। ও কথা বলবে না আর, ঠিক আছে? বাসন মাজতে গিয়ে কোথায় হাত টাত কেটে যাবে আর রক্ত আর থামবে না তোমার। তুমি ইকোস্প্রিন খাও না? তাহলে কালকে শিবরাত্রি, আজকে নিরামিষ খাবো।
আজকে নিরামিষ খাবো?
হ্যাঁ, তুমি নিরামিষ খাবে না, তুমি মাছ ভাত খাবে। তুমি তো নিরামিষ পারবে না খেতে।
কেন? আমি পারবো,
না মা, শরীর খারাপ হয়ে যাবে।
নিরামিষ খেতে পারবো। ডাল ভাত আর কি?
ডাল ভাত খাবে? আমি তো ফেনা ভাত খাবো, গোবিন্দভোগের চাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে গরম গরম ফেনা ভাত খাবো। তুমি কি ওরকম খেতে পারো?
আমি মাছ ভাত খাবো কেন আজকে?
তুমি মাছ না খেলে হবে? এমনি তোমার শরীর দুর্বল। কালকে ভোর ভোর উঠে বাবার মাথায় জল ঢেলে দেবে। হ্যাঁ, আজকে দুষ্টুমি করবে না, ভালো মেয়ের মতন থাকবে। হ্যাঁ, তুমি শো, আমি আসছি, আমি একটু জল খেয়ে আসি। হ্যাঁ, গরম জল খেয়েছো?
হুম,
গরম জল খেয়েছো?
না তুমি দাওনি তো।
গরম জলটাও ফুটিয়ে নিয়ে খেতে পারোনি?
না, তুমি দাও তবে খাবো।
তোমার আর কিছু খেতে হবে না, তুমি উপোস করে থাকো। জলটা মানুষে ঘুম দিয়ে উঠে নিয়ে খায়, সেটা পর্যন্ত নিয়ে খায় না।
তুমি দাও,
কি বলবো, বসাচ্ছি।
দাও না।
জল গরম বসিয়ে দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। আজকে গাছে একটা জবা ফুটেছে, তোলনি।
না, তোলা যায়নি।
দেখুন কি সুন্দর সুন্দর পাতা বাহারি গাছগুলো, দেখুন কত সুন্দর লাগছে, কচি কচি পাতা ছাড়ছে। এই দেখুন ছোট ছোট গোলাপ হয়েছে, এই দেখুন লাইন দিয়ে কত সুন্দর লাগছে। এই গাছটা শুকিয়েই গেছে, গাছটা কি সুন্দর ফুল এসেছিল। এই গাছের ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, রংটা কি সুন্দর।
কি হয়েছে তোর? হ্যাঁ বিকি, দাঁড়া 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 দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া। আয় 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 আয়। দেখুন এই গাছটা কি সুন্দর, এগুলো সব পাতাবাহারি গাছ। এই একটা, এ নাও। মা উঠে পড়েছো?
হুম।
আসো। কি দেবো?
ঠিক।
টিপ লাগবে? মা সকালবেলা সাজতে তো খুব ভালোবাসে, আপনারা তো জানেনই। এই চশমা পরা হয়ে গেছে, এখন টিপ দিতে হবে, চুল আঁচড়ে দিতে হবে, তবে গিয়ে খাওয়া দাওয়া, তাই তো?
চুলা তো লাগবে না,
চুল আঁচড়াতে লাগবে না?
চুলা চুলাটা টিপবে।
দুঃখে বলছো? শুধু একটা টিপ দিলেই হবে?
আর এটা মশারিটা খুলবো না।
মশারি তোমাকে তো খুলতে হবে না, তুমি নামো মা, আসো আমি টিপ দিচ্ছি। আসো কাছে আসো, টিপ দেবো, আসো।
গুড মর্নিং বন্ধুরা,
টিপটা পড়ো। বাহ সুন্দর লাগছে একদম। দেখি একটু তাকাও, একটু হাসো।
আমি চান করবো,
না না এখন স্নান করতে হবে না,
মুড়ি এঁচোড় দিবি তো?
খেতেও হবে না, আজকে খাওয়া দাওয়া বন্ধ, আজকে থেকেই উপোস শুরু। হ্যাঁ, জল খাবে নাকি জলটাও খাবে না মা? আজকে কি আর খাওয়া দাওয়া করবে?
আর মুড়ি এঁচোড় দিয়ে চান করবো।
না না, এখন মুড়ি এঁচোড়ও খেতে হবে না, স্নানও করতে হবে না, আজকে থেকেই তোমার উপোস শুরু। হ্যাঁ, তুমি তো খেতে ভয় পাও। ক্যাডবেরি খাবে মা? ও মা,
সকালবেলা খালি পেটে কেউ ক্যাডবেরি খায় না।
কি ভালো, কি মিষ্টি, একদম লক্ষ্মী ছানা আমার। আসো, মশারি আমি খুলবো, তুমি নামো আগে।
মশারিটা খোল,
কি ভালো মেয়ে আমার, বলছে সকালবেলা কেউ খালি পেটে ক্যাডবেরি খায় না, ভীষণ ভালো। কি কাজের মেয়ে আমার, বিছানা তুলছে তবু খাট থেকে নামছে না। আসো মা লক্ষ্মী, আসো
দাঁড়া, বিছানাটা ভাঁজ করে রেখে আসি।
শুয়ে। বাহ কত কাজ।
আসো মা লক্ষ্মী আমার, আসো। অনেক কাজ আমার মা লক্ষ্মীর, কাজ করতে করতে রোগা হয়ে যাচ্ছে গো, গা থেকে জামা খুলে যাচ্ছে, তুলে ফেলো। মা লক্ষ্মী আসো, আসো আমার মা লক্ষ্মী আসো। অনেক কাজ করছে গো।
বিছানাটা তোর।
হ্যাঁ চলো, ছেলে ডাকছে। মা আসো, ছেলে ডাকছে, চলে আসো। সকালে ব্যায়াম করেছো? ওটা আবার কি হচ্ছে? ওটা কি হচ্ছে? চলে আসো। আগে দাঁড়িয়ে ফুল দেখবে, তারপরে যাবে।
আর ইয়ে করে বাসন মেজে দিবি না?
ঠাকুরের বাসন? হ্যাঁ মাজবো তো।
ঠাকুর মেজে দিস. আজকে ঘর পাতবো তো মা লক্ষ্মী।
ঘট পাতবে? আজকে কি? আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার,
বৃহস্পতিবার কি?
মা লক্ষ্মী ঘট পাতে না।
দোল পূর্ণিমা? একটু বলো দেখি।
দোল পূর্ণিমা নিশা নির্মল আকাশ, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? চাদর দেবো?
মৃদু মন্দ বহিতেছে মলয় লক্ষ্মী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে।
এই যে আমার মা লক্ষ্মী চলে এসছে, তাই তো? মা লক্ষ্মী সব ভালো, কিন্তু খাবে না, খাওয়াতে অ্যালার্জি আছে।
এখনো ঘুম ভাঙেনি মায়ের, মা চোখ বন্ধ করে আছে।
ফুল দেখে ঘুম ভেঙে গেছে, তাই তো?
ঘুম ভেঙে গেছে?
ও মা, আমার মা, আমার মা
না, এখনো ফর্মে ফেরেনি মা।
ভালো মা না পচা মা আমার? হ্যাঁ ভালো মা না পচা মা?
মা মুড়ি খেলে ভালো হয়ে যায়।
ভালো মা।
ভালো মা? ও ভালো মা, খুব ভালো মা গো,
মা মুড়ি খেলে ভালো হয়ে যাবে।
ভালো মা। চলো,
মা মুড়ি খেতে খুব ভালোবাসে।
মুড়ি খেতে ভালোবাসো? এবার রেগে যাবে,
মা তুমি মুড়ি খেতে খুব ভালোবাসো না মা?
মেরে দেবে তোমার, লাঠি পেটা করবে কিন্তু এবার।
ও মা, তুমি মুড়ি খেতে খুব ভালোবাসো না?
কথা বলবে না, কথা বলবে না কিন্তু। চল আস। আমার মা, আমার মা, তুমি মায়ের সিংহাসন নিয়েছো কেন? হ্যাঁ মায়ের সিংহাসন, মায়ের সিংহাসন ছাড়তে হবে।
হ্যাঁ। মা বলবে না। দেখি চলো, লেগে যাবে কিন্তু, চলো।
দেখো লেগে না যায়। এই তুমি সোয়েটারটা কি উল্টো পড়েছো দেখো নি?
ও
হে ভগবান!
ঘুমের মধ্যে পড়ে দিবি, থাক
ওইটা তো ঠিক কর।
পরে দেবো।
কাজ করতে হবে তো, ছাত্রদের পড়াশোনা সংক্রান্ত কাজ করছে এখন। না মা, চেয়ারটা ঠিক করে দাও। এমন মাকে চেয়ারটা ঠিক করে দাও।
হ্যাঁ বসো বসো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে মুড়ি আনছো।
ও মা, ওটা আবার কি গান মা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মুড়ি এনশিওর দে।
চান করতে পারবে?
খুব দুঃখ গো তোমার, আজকে স্নান করতে হবে না মা, তোমার স্নান করা থেকে আজকে ছুটি।
এখন কটা বাজে? 8টা।
হ্যাঁ
8টার সময় চান করবো।
না না করতে হবে না স্নান, আজকে স্নান করা থেকে তোমার ছুটি।
মঞ্জু, মায়ের স্নান হয়ে গেল?
হ্যাঁ স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে গো, আমার বাচ্চাটা স্নান হয়ে গেছে গো,
মা পিঠ সোজা করে দাঁড়াও। মা, মা পিঠ সোজা করে দাঁড়াও।
স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। দেখি
মার এই হাতের চুড়িটা কোথায় গেল? বা হাতের চুড়িটা?
আচ্ছা
ও
চিরুনিটা কোথায় দেখি, দাঁড়াও দাঁড়াও, মাথায় জল। স্নান হয়ে গেছে, এখন পুজো দেবে, গোপালকে তুলবে, গোপাল খাবে, তাই তো? নাও জুতোটা পরো, চলো চুল আসতে দেবো, টিপ পরিয়ে দেবো।
কি এগুলো?
মুড়ি ফেলেছো দেখি, না পায়ের মধ্যে একটু জল।
ভালো করে চটি পড়ো মা। মঞ্জুকে ধরো, ধরে চটিটা পড়ো।
চলো চুল আসতে দেবো। দাঁড়াও।
মঞ্জু, তুমি আবার বাসন মাজছো?
হ্যাঁ
বাবা, এত বাসন হয়েছে
হ্যাঁ আজকে নিরামিষ না, এসব মাছের আঁশের জিনিস সব বের করেছি, বের করে ভালো করে মেজে নিচ্ছি। আজকে তো নিরামিষ, কালকে শিবরাত্রি না।
বাবা, তাই বলে তো অনেক বাসন গো, তাহলে তোমার খুব কষ্ট হবে।
মা ভালো হয়েছে উচ্ছে আলু ভাজা? খাও তা তুমি খাও, আমি স্নানটা করে আসি। আর কিছু লাগবে? তারপরে এসে তোমাকে ওষুধ দিচ্ছি। হ্যাঁ
বেশি করবো না।
হ্যাঁ করবো।
বন্ধুরা, এখন আমি একটু আগে এসেছি কাজ থেকে, মা এখন বেদানা খাচ্ছে। আর আজকে আমাদের সংযম, কারণ কালকে শিবরাত্রি। কালকে রাত্রিবেলা 8টার সময় শিবরাত্রির চতুর্দশী লাগছে, আজকে ত্রয়োদশী। আর পরের দিন সন্ধ্যে 7টা অবধি এই চতুর্দশী থাকবে। তা কালকে আমি তো পুজো করতে দিন সন্ধ্যে 7টার সময় অবধি থাকছে, তারপর চতুর্দশী ছেড়ে অমাবস্যা লাগছে। তা কালকে আমাদের খুব আনন্দের দিন। কালকে আমরা মা এবং মঞ্জু দুজনে মিলে শিব ঠাকুরের মাথায় জল দেবে। আর আমি তো পুজো আর্চার সঙ্গে যুক্ত আছি, যেহেতু মা মন্দিরে, মাকে এখন আর মন্দিরে নিয়ে যাওয়া হয় না, কারণ যেহেতু মার এক বয়স হয়ে গেছে, মা পায়ে ঠিক মতন খালি পায়ে দাঁড়াতে একটু অসুবিধা হয়, সেই জন্য ভিড়ে খুব সমস্যারও সৃষ্টি হয়। সেই জন্য মাকে বাড়িতেই শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার ব্যবস্থা করা হবে। বন্ধুরা, আজ কালকে আবার আমরা একটা নতুন ব্লগ নিয়ে আসছি। কালকে শিবরাত্রি। যাই হোক, তাহলে আজকে তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, ভালো থাকবেন। টাটা, আপনারা ভালো থাকবেন।